পুলিশ থেকে দুর্ধর্ষ ছিনতাইকারী, ৩৫০ ভরি স্বর্ণের রহস্য উন্মোচন। দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে। ছিলেন পুলিশের সাবেক এএসআই। বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকা দায়ে চাকরিচ্যুত করা হয় তাকে, তবুও থেমে থাকেনি তার অপরাধ। অবশেষে ৩৫০ ভরি ছিনতাইয়ের মতো ভয়াবহ ঘটনার মূল হোতা হিসেবে উঠে এসেছে তার নাম। চট্টগ্রামের চাঞ্চল্যকর ৩৫০ ভরি স্বর্ণ ছিনতাইয়ের ঘটনায় মূল পরিকল্পনাকারী সাবেক এই পুলিশ সদস্য সুমন সহ মোট ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযানে লুণ্ঠিত স্বর্ণের মধ্যে ২৯০ ভরি ২৯টি বার উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ৬ কোটি টাকা। দর্শক, সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, গত ৪ জানুয়ারি ভোরে সবুজ দেবনাথ নামের এক ব্যক্তি তার দুই সহযোগীকে নিয়ে সিএনজি যোগে কোতোয়ালি থেকে অক্সিজেনের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে আতুরার ডিপো এলাকায় দুটি মোটরসাইকেলে আসা চার ছিনতাইকারী তাদের গতিরোধ করে মারধর ও ভয়ভীতি দেখিয়ে ৩৫টি স্বর্ণের বার, মোবাইল ফোন ও নগদ টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। দর্শক, এই ঘটনায় পাঁচলাইশ মডেল থানায় মামলা হওয়ার পর সেই সূত্র ধরে ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর থেকে আসামিদের গ্রেফতার করা হয় এবং ২৯টি স্বর্ণের বার উদ্ধার করা হয়।
তো আপনারা খুশি হবেন, নতুন বছরে এটা আমাদের প্রথম বড় ধরনের ঘটনা, প্রথম বড় ধরনের ছিনতাইয়ের ঘটনা দিয়ে আমরা আমাদের চোর পুলিশ খেলা শুরু করলাম আর কি। তো আমাদের ইনশাআল্লাহ প্রথম নতুন বছর 2026 সালের এটাই প্রথম মামলা এবং প্রথম মামলাতেই আমাদের প্রথম বড় ধরনের সফলতা। আর এটা করতে গিয়ে আমাদের সর্বমোট 4 তারিখের ঘটনা আপনারা জানেন। 4 তারিখের ঘটনার পর থেকে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি, তথ্য প্রযুক্তির মাধ্যমে এবং আমাদের প্রযুক্তি ইউজ করে আমরা জানি যে আসামিরা ঘটনা ঘটিয়ে সারা দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। আমরা এটা জানতে পেরে আমরা আমাদের প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে ট্র্যাক করেছি। টোটাল ট্র্যাক করতে এবং তাদেরকে পিন পয়েন্ট করতে আমাদের 4 দিন সময় লেগেছে। লাস্টলি আমরা আমাদের একদম ড্রাস্টিক অপারেশনে যাই, গিয়ে আমরা তাদেরকে শহর মানে চট্টগ্রাম শহর, ঢাকা শহর এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আমরা মোটামুটি 6 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং বিবেক তাকে তথ্য দিয়েছে যে সাম তিনজন ব্যক্তি মানে আমাদের স্টোলেন প্রপার্টি এটা নিয়ে বের হয়েছে, তারা ঢাকা যাচ্ছে এবং তাদেরকে রুট বলে দিয়েছে, যার কারণে এবং আসামি তাদেরকে আতরের ডিপোতে তারপর মানে ইন্টারসেপ্ট করেছে। ইন্টারসেপ্ট করে তাকে ওখান থেকে বাই ফোর্স শারীরিক আঘাত করে দেশীয় অস্ত্র ইউজ করেছে বলে আমরা শুনেছি। তাকে একটা কি বলে এটা নিরাপদ জায়গায় নিয়ে যায়, সেখান থেকে তাদেরকে এটা নিয়ে চলে গেছে। এতটুকু আমাদের
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই যে পুলিশ সদস্য
দর্শক, গ্রেফতারকৃতরা হলেন ছিনতাইয়ের মূল হোতা সুমন চন্দ্র দাস ৪২, মোহাম্মদ মাসুদ রানা প্রকাশ বাইক বাবু ৩০, রফিকুল ইসলাম প্রকাশ ইমন ২২, রবি কুমার দাস ৪০, সুমনের স্ত্রী পান্না রানী দাস ৩৮ এবং মামলার গোপন তথ্যদাতা বিবেক বণিক ৪২। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। দেশ বিদেশের সব আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন।